নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মাটন কষা। এখানে এক কিলো মটন আছে, আমি ভালোভাবে ধুয়ে নেব। এবারে মাটনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি হাতে মেখে রান্না করব। দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব তেল, দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি, সাদা এলাচ, লং, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। কাশ্মীরের লঙ্কা গুঁড়ো দিলে কালার ভালো আসবে। এবারে দিয়ে দেব কোচানো পেঁয়াজ, দিয়ে দেব রসুন। এবারে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এবারে এবারে মাংসগুলো গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে সেদ্ধর জন্য জল দেব। এবারে দিয়ে দেব জল। দশ মিনিটের জন্য ঢেকে সেদ্ধ করে নেব। এবারে মাংসগুলোকে ঢেকে দেব। এবারে ঢাকাটা তুলে নেব। মাংসগুলোকে ভালোভাবে এবার কষবো, খুব ভালোভাবে কষে নেব। এবারে দিয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। এবারে মাংসগুলোকে ভালোভাবে কষে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবারে ঢাকা দিয়ে ফুটে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। এবারে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। মাটন কষাটা আমার একদম রেডি, নামিয়ে নেব। আজকের রান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। মাটন কষাটা একদম রেডি, নামিয়ে নিয়েছি।